হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন লাউ গাছের শীতকালীন সময় কিভাবে ডোগা লম্বা করতে হয় বা কীভাবে পরিচর্যা করলে খুব সুন্দর লাউ জালি নষ্ট হবে না, এই রিলেটিভ আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন আমরা হাতে কিছু সার নিয়েছি। এই সারগুলো যদি আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনাদের গাছের দুটো ডগা দিবে এবং এই শীতকালীন সময় ডগা কম কিন্তু কমই ছাড়ে, এই জন্য আমরা এই সারটি প্রয়োগ করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের গাছের গোড়ায় দেবজন, এই জন্য আমরা এখানে 3-4টে উপাদান নিয়েছি। এখানে নিয়েছি কিছু ইউরিয়া সার এবং কিছু ডিয়াব আর ব্রোজিন দস্তা নিয়েছি। এই তিনটা উপাদান নিয়ে আমরা গাছের গোড়ায় প্রয়োগ করতেছি। দেখতে পাচ্ছেন আমরা এই যে সারগুলো প্রয়োগ করলাম। সারগুলো কিভাবে প্রয়োগ করতে হবে, গাছে দিতে হবে গড়ায় গড়ায় যে আলগা করা যে জায়গাটুক থাকে ওইখানে আমরা দিব। কিন্তু এই গাছের যদি গড়ায় যেমন এই লেগে যাচ্ছে এরকম জায়গায় লেগে যায়, কিন্তু পাতাতে যদি ওইভাবে বেঁধে থেকে যায় তাহলে আপনাদের গাছের পাতাগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে আমরা কি করব, নিচে দিয়ে দিব যাতে কোনো গাছের ডগায় না থেকে যায়। দেখতে পাচ্ছেন আমরা এই যে দিয়ে দিচ্ছি। এভাবে করে আপনাদের যতগুলো গাছ থাকে সারগুলো প্রয়োগ করে দিবেন। দিলে আপনাদের গাছের দেখবেন 4 থেকে 5 দিনের ভিতরে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। দেখবেন আপনাদের গাছের ডগা খুব সুন্দর হবে এবং গাছের যে শিকড়, ওই শিকড়গুলো দিবে ভালো। শিকড় দিলে কি হবে, আপনাদের গাছের গোড়ায় যে শিকড় দিলে আপনাদের গাছের ডগা মোটা হবে। ডগা মোটা হলে কি হবে, ওতে যে ফুলগুলো আসবে ওই ফুলগুলো পুষ্টিতে অপরিচয় পুষ্টি থাকলে ওই গাছের যে ফুল একটাও নষ্ট হবে না। আর আমাদের এই ঘেরের চারিপাশ দিয়ে কিন্তু এই লাউয়ের চারা রোপণ করছি ভেরিতে। আমাদের এইখানে প্রায় 50টি মতন লাউয়ের চারা রোপণ করছি। এটা হলো হাইব্রিড জাতের লাউ। এই লাউগুলো চাষ করা যে পদ্ধতি আমি এই সব ভিডিওতে প্রায় যা যা করতে হয় আমি করে করে আপনাদের দেখাচ্ছি। এভাবে করে আপনারা পরিচর্যা করবেন, অবশ্যই আপনাদের গাছের ধরন খুব ভালো হবে। আমরা এই গাছ কিন্তু 10 দিন আগে রোপণ করছিলাম এই গাছগুলো, এখন 10 দিন পরে কিন্তু সার দিচ্ছি। আপনাদের যদি গাছের বয়স যখন 25 দিন বা 15 দিন হবে এরকম টাইমে এই সারগুলো ব্যবহার করতে হয়। এই সারগুলো যদি আপনি অল্প মানে ছোট থাকতেই ব্যবহার করেন তাহলে আপনাদের গাছের কিন্তু গোড়া শিকড় নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনারা গাছের 25 থেকে 15 দিন বয়স হবে তখন থেকে প্রয়োগ করতে হবে। আমাদের গাছগুলো এক জায়গায় চারা রোপণ বীজ বপন করছিলাম, ওখান থেকে চারা এনে তাই ভেরিতে রোপণ করছি। এখন এই বয়স 25 দিন মনে করেন, তারপরে এই সারগুলো প্রয়োগ করতেছি।
এই ইউরিয়া সার দিলে আপনাদের গাছগুলো ডগা দ্রুত ওঠে, এই জন্য আমরা ইউরিয়া সার ব্যবহার করতেছি। এই দেখুন আমাদের অনেকটা পরিশ্রম করে কিন্তু ইয়ে করতেছি, এই লাউয়ের চাষ করতেছি। এই এক প্রায় 50টি প্লাস গাছ দেখতে পাচ্ছেন। এবারে পাশে একটু ছড়াই গেছে নেটের পাট দিয়ে ওইখান থেকে নিয়ে নিচ্ছি। এভাবে করে রোপণ করলে খুব সুন্দর হবে। আর এই বীজটা কোথা থেকে সংরক্ষণ করবেন? আপনারা বাজার থেকে হাইব্রিড ডায়না জাতের বীজ সংগ্রহ করবেন। হাজারি লাউ বা লাম্বাগুলো, এগুলো আপনারা ব্র্যান্ডের বীজ হলে আপনার বীজগুলো মিস যাবে না, আর এতে লাউ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আপনারা যদি সাধারণভাবে নেন, সাধারণভাবে যে গাছ থেকে লাউ থেকে যে বীজ তৈরি হয় তার থেকে যদি আপনারা নেন, ওতে কিন্তু তত একটা ভালো ফলন হয় না। এই জন্য আপনারা দাম বীজের একটু দাম নিলেই আপনারা ওই ভালো জাতের বীজ কিনবেন। দেখবেন আপনাদের গাছে এর কদর ভালো থাকবে এবং গাছের গোড়া মোটা থাকবে। আর একটা বিষয় যেটা বলি, যে সাধারণ যে গাছগুলো আছে সেই গাছের কিন্তু গোড়া চিকন থাকে, ওগুলো রোপণ করলে আপনাদের গাছ তত একটা বাড়ে না, আর এগুলো গাছ বেড়ে চলবে। আর দেখতে পাচ্ছেন আমাদের এই জালে এখানে খিরাই গাছ দিয়েছিলাম দুইটা, কিছু অনেকগুলো দিয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে ভেড়িটা পানি ওঠার কারণেও সব মরে গেছে। মরে যাওয়ার পরে ওই দুইটা আছে এখানে একটু উঁচু উঁচু বলে। দেখুন এখানে গাছটা কত সুন্দর, এখানে একটু উঁচু বলে গাছগুলো খুব সুন্দর। আমাদের ওই ভেড়িটাও যদি মোটা আকারে থাকতো তাহলে ওই এই গাছগুলোর মতন সবগুলো গাছ হতো। আমাদের ওই দিক থেকে কিন্তু ভেড়িটা চেকন হয়ে গেছে মাটি ধুয়ে ধুয়ে, এই কারণে গাছের একটু প্রবলেম আছে, নাহলে এই গাছটাই কিন্তু পোকা ধরছে। দেখতে পাচ্ছেন আমি সবগুলো গাছে সার দেওয়ার সময় দেখছি এই গাছটাই পোকা ধরছে, তা আমি এখান থেকে পোকাগুলো বেছে ফেলাই দিচ্ছি, নাহলে আপনার এই পোকাগুলো ডগা খেয়ে ফেলতে পারে। অনেকটাই দেখবেন গাছের পোকা থাকে, পোকাটা আপনারা হাত দিয়ে বেছে দেবেন, পোকাটা মেরে দিলেই কিন্তু একটা করে পোক থাকে। আর পোকের জন্য আপনারা ওষুধ ব্যবহার করতে পারেন, আসলে ওষুধ ব্যবহার করা লাগবে না। আর আপনাদের গাছে যদি সার লেগে যায় তাহলে অবশ্যই ফেলে দিবেন, দিয়ে আপনারা কি করবেন, ওইখানে পানি দিতে হবে। এই যে পানি আমরা দিচ্ছি এখন কিভাবে দেখুন, এই গাছটায় লেগে গেছে, এই জন্য আমরা ঝাড়া ঝাড়া করে পানি দিচ্ছি যাতে গাছের পাতায় লেগে সারটা পড়ে যায়। আমরা যে দুইটা গাছে দিছিলাম ওই যে সার লেগে গেছিলো, এই গাছেরগুলো হলো আমি সার কিন্তু পানি দিয়ে ধুয়ে দিচ্ছি যাতে গাছের পাতা না পড়ে যায়।
দেখুন দর্শক, প্রতিটা গাছে কিন্তু এইটাও কিন্তু লেগে গেছিলো, তো আমি এটাই দিচ্ছি ধুয়ে। এরকমভাবে আপনারা সব গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে যাতে সারটা গলে যায়। সারটা গলে গেলে আপনাদের 3 থেকে 4 দিন পরে আপনারা খুব সুন্দর রেজাল্ট পাবেন। দেখবেন আপনাদের গাছের ডগার থেকে কিন্তু কড়ি জন্মাচ্ছে বা ডগা লম্বা হচ্ছে। 3 দিন পরে কিন্তু গাছের 3 দিনের আগেই শিকড় দেয় গাছে। ইউরিয়া সারের কাজ হয় 3 দিনের ভিতরে বোঝা যায় কি তাতে ভালো রেজাল্ট কি বা খারাপ কি। আর এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।